আমাদের মনকে অনেক সময় নেগেটিভিটি ঘিরে ফেলে, আমাদের জীবনকেও এই নেগেটিভিটি ধীরে ধীরে জীবনের চলার পথে অনেকটা পিছিয়ে দেয়। তো আজকে আমি একটা ঘরোয়া উপায়ের কথা বলবো, যার দ্বারা আপনারা নেগেটিভিটিটা অনেকটা কমিয়ে আনতে পারবেন। আমরা নিয়মিত স্নান করার সময় স্নানের জলে যদি সামান্য পরিমাণ লবণ মিশিয়ে দিতে পারি, তাহলে সেই জলে স্নান করলে অনেকাংশে নেগেটিভিটি কেটে যায়। এবার জানতে হবে যে কোন ধরনের লবণ আপনারা ব্যবহার করবেন। এক্ষেত্রে সবথেকে ভালো হচ্ছে যদি সন্দক লবণ ব্যবহার করতে পারেন। স্নানের জলে এক চামচ মতো সন্দক লবণ আপনারা মিশিয়ে দিন, সেই জলে স্নান করুন। যদি সন্দক লবণ না পান, সেক্ষেত্রে মোটা দানার যে লবণগুলো কিনতে পাওয়া যায় সেই লবণ এক চামচ মতো জলে মিশিয়েও আপনারা স্নান করতে পারেন। সম্ভব হলে প্রতিদিনই স্নানটা করুন, আর যদি সম্ভব না হয় তাহলে প্রতি সপ্তাহের সোমবার এবং শনিবার এই দুদিন স্নানটা করতে পারেন। এই স্নানের ফলে শরীরে একটা পজিটিভ এনার্জি আসবে এবং সমস্ত নেগেটিভ এনার্জি শরীর থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।